সন্দেশখালীর বিজয়া সম্মিলনীর মঞ্চ থেকেই তৃণমূলের নির্বাচনী প্রচার শুরু। সন্দেশখালীতে তৃণমূলের বিজয়া সম্মিলনীতে জনজোয়ার। সুন্দরবনের সন্দেশখালী বিধানসভার ধামাখালীতে সন্দেশখালী বিধানসভার তৃণমূল কংগ্রেসের সৌজন্যে ধামাখালী গেস্ট হাউস মাঠ সংলগ্ন এলাকায় বিজয়া সম্মিলনী অনুষ্ঠিত হলো।
তৃণমূল কংগ্রেসের বিরোধী যারা, তারা ঐক্যবদ্ধ হয়ে এই সন্দেশখালীকে কলঙ্কিত করবার জন্যে এই মহিলাদের, এই মায়েদের অসম্মান করেছে। তার প্রতি উত্তর হিসাবে এই বিজয় সম্মেলনীতে আপনারা দেখলেন যে মায়েদের ঢল নেমেছে।
এই বিজয় সম্মিলনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা জয়া দত্ত, বসিরহাট সাংগঠনিক জেলা সভাপতি বুরহানুল মুকাদ্দিম লিটন, সন্দেশখালীর বিধায়ক সকুমার মাহাতো, দু নম্বর ব্লকের সভাপতি দিলীপ মল্লিক ও সন্দেশখালী দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি রাউফান ইয়াসমিন সহ একাধিক নেতৃত্ব।
আমাদের আপনারা পুজোর সময় রক্তবীজ টু দেখেছেন তো? রক্তবীজ টু, গোবিন্দ দাঁত মাজে না। আমাদের জানুয়ারি মাসে একটা ছবি একসঙ্গে রিলিজ হতে চলেছে, যার নামটা আমি অঙ্কুশকে রিকোয়েস্ট করব বলার জন্য। এবং যেহেতু আপনাদের কাছে এসছি আর আমরা কাজ করি আপনাদের জন্য, আর আমি দাদাকে রিকোয়েস্ট করব যে আমাদের পরের ছবি প্রমোশন আমরা যদি করতে আসি, দাদা সাহায্য পাবো তো? সাহায্য পাবো বলেছে। তো আমরা ডেফিনেটলি আসবো এখানে আবার আপনাদের সঙ্গে প্রচুর মজা করতে। কিন্তু তার আগে আমি অঙ্কুশকে রিকোয়েস্ট করব আমাদের পরের ছবি যেটা জানুয়ারি মাসে আসছে, যাতে আপনারা সবাই দেখতে যান হলে এবং আমাদের আরো ভরে ভরে আশীর্বাদ দেন, সেইটার বিষয় যেন কিছু আপনাদেরকে বলে দেয়।
নেতৃত্বদের তরফে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার বার্তা দেওয়া হয় এদিনের এই সম্মিলনী অনুষ্ঠানে। হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের মানুষ এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। উদ্যোক্তারা জানান, এই অনুষ্ঠান শুধুমাত্র বিজয়া সম্মিলনী নয়, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের প্রস্তুতি এই মঞ্চ থেকেই শুরু হয়ে গেল। বিধানসভার প্রধান ও অঞ্চল সভাপতিরা সকলেই একসাথে একই সূত্রে এক পথে চলার শপথ নিলেন এদিনের বিজয় সম্মিলনীর অনুষ্ঠান থেকে।
আমাদের নতুন সিনেমা নারী চরিত্র বেজায় জটিল, সেইটা আসছে তেইশে জানুয়ারি রিলিজ করবে। আমরা সকলেই চাইবো তোমাদের এখানে আশেপাশে যত সিনেমা হল আছে তোমরা গিয়ে সেটা দেখো। তেইশে জানুয়ারি রিলিজ করবে। এখন অবধি আমি অনেক আগে তোমাদেরকে এই বার্তাটা দিলাম, কারণ এরপরে গান আসবে, ট্রেলার আসবে, অনেক কিছু আসবে, টাইম আছে। কিন্তু এসছি যখন এত ভালোবাসা পেলাম, তাই তোমাদের জানিয়ে রাখলাম, তোমরা সকলেই যেও, সপরিবারে যেও, সপরিবারে দেখার মতো ছবি নারী চরিত্র বেজায় জটিল।
বসিরহাট থেকে সৌমাভ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।